আমি কয়েকটা ভবিষ্যৎবাণীর কথা বলবো, এছাড়াও আরো আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা বলা হয়েছে অথর্ববেদে বিশ নম্বর গ্রন্থের একুশ নম্বর অনুচ্ছেদের ছয় নম্বর পরিচ্ছেদে বলা হয়েছে যে একজন কারু সে পরাজিত করবে দশ হাজার শত্রুকে কোন রকম যুদ্ধ ছাড়াই। এখানে আহজাবের যুদ্ধের কথা বলা হচ্ছে, খন্দকের যুদ্ধের কথা পবিত্র কোরআনে সূরা আহজাবে আছে। আর কারু সংস্কৃত ভাষায় এর অর্থ যে ব্যক্তি প্রশংসা করে, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় নাম আহমেদের অনুবাদ, যে ব্যক্তি প্রশংসা করে। এখানে বলা হচ্ছে যে ব্যক্তি প্রশংসা করে অর্থাৎ আহমদ, তিনি দশ হাজার শত্রুকে পরাজিত করবেন কোনো যুদ্ধ ছাড়া। আমরা জানি যে খন্দকের যুদ্ধে শত্রু বাহিনীতে আনুমানিক দশ হাজার সৈন্য ছিল, আর এই যুদ্ধে মুসলমানরা কোনো যুদ্ধ ছাড়াই জিতেছিল। নবীজির কথা আরো আছে অথর্ববেদে বিশ নম্বর গ্রন্থের একুশ নম্বর অনুচ্ছেদের সাত নম্বর পরিচ্ছেদে বলা হয়েছে যে আভান্দু তিনি ষাট হাজার নব্বই জন শত্রুকে আর বিশ জন গোত্র প্রধানকে পরাজিত করবেন। আভান্দু একটা সংস্কৃত শব্দ যার অর্থ যে প্রশংসা করে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের অনুবাদ। আরো বলা আছে যে তিনি হবেন এতিম। আর আমরা এখন ইতিহাস থেকে জানি সে সময় আনুমানিক বিশ জন গোত্রপ্রধান ছিল মক্কা শহরে, যারা নবীজির কাছে পরাজিত হয়েছিল, আর মক্কার যেসব লোক তার বিপক্ষে ছিল তারা ছিল প্রায় ষাট হাজার। এই ভবিষ্যৎবাণীর কথা আরো আছে ঋগ্বেদে এক নম্বর গ্রন্থের তিন নম্বর অনুচ্ছেদের নয় নম্বর পরিচ্ছেদে। এখানে সংস্কৃত শব্দ হলো সুশ্রামা। সুশ্রামা এটাও একটা সংস্কৃত শব্দ যার অর্থ যে ব্যক্তি প্রশংসা করে, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের অনুবাদ। আরো অনেক ভবিষ্যৎবাণী আছে, এখানে সময় কম তাই সবগুলো বলতে পারছি না। নবীজির কথা আরো বলা হয়েছে সামবেদে উত্তর চিকে পনেরোশো নম্বর মন্ত্রে বলা হয়েছে যে আহম্মদ তাকে দেওয়া হয়েছে অবিনশ্বর আইন। এখানে নবীজির নাম বলা হয়েছে আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে দেওয়া হয়েছে অবিনশ্বর আইন, পবিত্র কোরআন, এটাই তার শরিয়া। কিন্তু যদি এই অনুচ্ছেদটার অনুবাদ পড়েন, আহমদ শব্দটা আসলে আরবি শব্দ, তারা এটার অনুবাদ করতে পারেনি, তাই লিখেছে আহাম মাটি। আহা আর মাটি সংস্কৃত শব্দ যার অর্থ আমার বাবা, তার মানে আমার বাবাকে দেওয়া হয়েছে অবিনশ্বর আইন। অনুবাদটাতে আপনারা আলাদা শব্দ দেখবেন, তবে অরিজিনাল গ্রন্থে আছে আহম্মদ। এই আহমদ শব্দটা হিন্দু ধর্মের অন্যান্য গ্রন্থগুলোতেও রয়েছে, যেমন আছে সামবেদে ইন্দ্র দ্বিতীয় অধ্যায়ের একশো বাহান্ন নম্বর মন্ত্রে নবীজিকে আহমেদ বলে ডাকা হয়েছে যজুর্বেদে একত্রিশ অধ্যায়ের আঠারো অনুচ্ছেদে, ঋগ্বেদের আট নম্বর গ্রন্থের ছয় নম্বর অনুচ্ছেদের দশ নম্বর পরিচ্ছেদে। এছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে আহম্মদ, সেটা আছে অথর্ববেদের আট নম্বর গ্রন্থের পাঁচ নম্বর অনুচ্ছেদের ষোলো নম্বর পরিচ্ছেদে। এছাড়াও আছে অথর্ববেদের বিশ নম্বর গ্রন্থের একশো ছাব্বিশ অনুচ্ছেদের চোদ্দ পরিচ্ছেদে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু আহমেদ নামে ডাকা হয়নি, আহমেদ উনার একটা নাম, তাকে আরো বলা হয়েছে নরশংসা অনেক জায়গায়, হিন্দু ধর্মগ্রন্থের অনেক জায়গায়। আর আমি আগেও বলেছি যে নরশংসা শব্দটা এসেছে নর থেকে, যার অর্থ একজন মানুষ বা একজন ব্যক্তি, আর সংসা যার অর্থ প্রশংসা, প্রশংসা করা। তাহলে নরশংসা অর্থ যে ব্যক্তির প্রশংসা করা হয়। এটাই হলো সর্বশেষ আর চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সঠিক ইংরেজি অনুবাদ। নবীজিকে হিন্দু ধর্মের গ্রন্থগুলিতে অনেক জায়গায় নরশংসা বলে ডাকা হয়েছে। ঋগ্বেদের এক নম্বর গ্রন্থের তেরো নম্বর অনুচ্ছেদের তিন পরিচ্ছেদে, ঋগ্বেদের এক নম্বর গ্রন্থের আঠারো অনুচ্ছেদের নয় পরিচ্ছেদে, ঋগ্বেদের এক নম্বর গ্রন্থের একশো ছয় নম্বর অনুচ্ছেদের চার পরিচ্ছেদে, ঋগ্বেদের এক নম্বর গ্রন্থের একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদের তিন পরিচ্ছেদে, ঋগ্বেদের দুই নম্বর গ্রন্থের তিন অনুচ্ছেদের দুই পরিচ্ছেদে, ঋগ্বেদের পাঁচ নম্বর গ্রন্থের পাঁচ অনুচ্ছেদের দুই নম্বর পরিচ্ছেদে, ঋগ্বেদের সাত নম্বর গ্রন্থের দুই অনুচ্ছেদের দুই নম্বর পরিচ্ছেদে, ঋগ্বেদের দশ নম্বর গ্রন্থের চৌষট্টি অনুচ্ছেদের তিন পরিচ্ছেদে, ঋগ্বেদের দশ নম্বর গ্রন্থের একশো বিরাশি নম্বর অনুচ্ছেদের দুই নম্বর পরিচ্ছেদে, যজুর্বেদের একুশ নম্বর অধ্যায়ের একত্রিশ অনুচ্ছেদে, যজুর্বেদের একুশ নম্বর অধ্যায়ের পঞ্চান্ন নম্বর অনুচ্ছেদে, যজুর্বেদের বিশ নম্বর অধ্যায়ের সাঁইত্রিশ অনুচ্ছেদে, যজুর্বেদের বিশ নম্বর অধ্যায়ের সাতান্ন নম্বর অনুচ্ছেদে, যজুর্বেদের আঠাশ অধ্যায়ের দুই অনুচ্ছেদে, যজুর্বেদের আঠাশ অধ্যায়ের উনিশ অনুচ্ছেদে, যজুর্বেদের আঠাশ অধ্যায়ের বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে। এখানে শুধু রেফারেন্সগুলোই অনেকক্ষণ বলা যাবে। যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উল্লেখ করা হয়েছে তাকে বলা হয়েছে নরশংসা, অনেক জায়গায় বলা হয়েছে হিন্দু ধর্মগ্রন্থের। শুধু হিন্দু ধর্মগ্রন্থে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কি বলা আছে তার উপরই আমি একটা লেকচার দিতে পারবো।